শুভ বিকেল বন্ধুরা, welcome to my another blog. আমি দেবাশিস, তোমরা দেখছো দেবাশিস ব্লগ। আবারও শুরু করে দিলাম একটা নতুন ব্লগ এই বিকেলবেলায়। আর চলে এসেছি বাড়ির ছাদে। বাড়ির ছাদ থেকে ব্লগটা শুরু করলাম। কারেন্ট চলে গেল, গরমে ঘুম ভেঙে গেল, মেঘটা এসছে বলে। বৃষ্টি যদি আসলে আসুক, আশা করি বৃষ্টি হবে না বলে মনে হচ্ছে। হাওয়াটা প্রচুর দিচ্ছে, তোমাদেরকে দেখাই। মেঘ সেরকম আসেনি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদের ভিউ। বৃষ্টি পড়ছে টিপটাপ করে। বাড়ির পাশে আছে একটা ফোনের নেটওয়ার্ক। আমাদের গ্রাম সাইড তো গাছপালাতে প্রচুর। এই চলে এসছে আমার সঙ্গে, বলো কিছু বলো। এই বৃষ্টি শুরু হয়েছে হালকা হালকা। এই আমাদের পাশে একটা মাটির দোতলা বাড়ি, গ্রাম দিকে দেখা যায় মাটির বাড়িগুলো এখনো। এদিকে পাশের বাড়ি। এই দেখো শুরু হয়েছে বৃষ্টিটা, জোরে যদি হয়তো। তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়েছে মোটামুটি, হোক একটু গরমটা কমুক, যা গরম রয়েছে, বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না। এই যে বৃষ্টিটা পড়ছে দেখো কেমন এখানটাতে সানটাতে দেখা যাচ্ছে। এই দেখো সানটাতে বেশ দেখা যাচ্ছে বৃষ্টিটা পড়ছে, গাছগুলোও নড়ছে, ঝড়টাও এসছে। দেখো কেমন বৃষ্টিটা এসছে এবার। আর ছাদের মধ্যে টিন দেওয়া আছে তো টিনের আওয়াজটা খুব লাগছে। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু ভিজতে পারলে ভালো হতো। হোক বৃষ্টি হোক। বেশ কালো করে এসছে এবার, মেঘটাও বেশ ডাকছে। জোর নামিয়েছে বৃষ্টিটা এবার। হোক বৃষ্টি হোক, ঠান্ডা হোক।
প্রচুর বৃষ্টি নামিয়েছে, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানাবে একটু কমেন্ট করে। এই চলে এসছে বৌদি তোমাদের ছাদে হাওয়া খেতে। এই একজন এসছে, আর এই খেপিটাও এসছে। এই ছাদে সব হাওয়া খেতে এসছে। বৃষ্টি জল, হ্যাঁ ভিজতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর দেখো ভিজতে যাচ্ছে। এই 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 গেছে ভিজতে, জলে জলে ভিজতে মজা লাগছে। বৃষ্টি কমে গেল, বৃষ্টি থেমে গেল প্রায়। বেশ ভালো নামিয়েছিল বৃষ্টি, কিন্তু হলো না বেশিক্ষণ, মিনিট দশেকের মতো হলো। বৃষ্টি থেমে যাচ্ছে এবার। আর এই একজন দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে ভিজছে, মজা লাগছে ভিজতে বলছে। আর দেখো কেমন ভিজছে বৃষ্টিতে। থেমে গেছে, হালকা হালকা পড়ছে বৃষ্টি, খুব আর জোরে পড়েনি। সেজে গুজে বলছে বেড়াতে যাবো বাইরে, কিন্তু এখনো টিপটাপ করে বৃষ্টি পড়ছে। বলছে বাবা আমি একটা গান করবো নাকি? কর, কি গান করবি তুই কর দেখি, কর। এই নে নে তাহলে কর, বৃষ্টি পড়ছে।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। চলছে দেব গানি, মানছে না মূর্খানি, পাবো না যেন মিছি মিছি কেন তোমাকে যদি চাই আমি কেন বারবার যে প্রেমে পড়ে যাই। এই জন্মে পাই কাপড় জন্মে চাই আমি কেন বারবার যে প্রেমে পড়ে যাই। এই জন্মে পাই কাপড় জন্মে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
আমি দেখা।
নাচ করবো বলছে বৃষ্টিতে।
তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। চলছে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুটে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাইবা না।
হয়ে গেল নাচ, গানটা অল্প মতো ছিল। কারেন্ট নাই বলে নেটওয়ার্কও চলছে না খুব একটা ভালো। চলো নিচে চলো এবারে। অন্ধকার হয়ে গেল, এখনো পর্যন্ত বৃষ্টি থামলো না, পিটিক পিটিক করে পড়ে যাচ্ছে, গুড়ি গুড়ি পড়ছে। হোক বৃষ্টি হোক, বৃষ্টিটা তো মানুষের দরকার, পড়ুক বৃষ্টি, দেখি পরে কি দেখাতে পারি না পারি। তো বন্ধুরা, সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না বলে আর কোনো ভিডিও ফিডিও করতে পারিনি, এই মাত্র কারেন্ট এলো। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি আজকে। আর খুব ছোট্ট মতো ভিডিও হলো, খুব একটা বেশি বড় হয়নি। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।
আর কমেন্ট।
শুভরাত্রি।